চাঁদপুর জেলার সদর উপজেলার পীর মহসীন পৌর বালিকা উচ্চ বিদ্যালয়টি শহরের প্রাণকেন্দ্রে তালতলাস্থ এলজিডি অফিসের সংলগ্ন বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত। মূলত এলজিডি অফিসটি চাঁদপুর পৌরসভার পীর মহসীন পৌর বালিকা উচ্চ বিদ্যালয়েরই জমিতে অবস্থিত। পীর মহসীন পৌর বালিকা উচ্চ বিদ্যালয়টি 1986 সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি নারী শিক্ষা বিস্তারে ভূমিকা রেখে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে বিদ্যালয়টির ভৌত অবকাঠামোগত সমস্যা ছিল। সম্প্রতি বিদ্যালয়টির ভৌত অবকাঠামোর জন্য যে নতুন একতলা ভবন ছিল তার স্থলে ঊর্ধ্বমুখী সম্প্রসারণ হয়ে ভবনটি চতুর্থ তলা পর্যন্ত হবে। এখন তৃতীয় তলার কাজ চলতেছে, আর এক মাসের মধ্যে চতুর্থ তলার কাজ শুরু হবে। প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী যারা আছে সবাই আন্তরিকভাবে তার স্ব স্ব দায়িত্ব পালন করে যাচ্ছে। শিক্ষার মান উন্নয়নে প্রতিষ্ঠানটি চেষ্টা করে যাচ্ছে। এটা হলো প্রতিষ্ঠানের পুরাতন ভবন। পুরাতন ভবনটি 2004-5-এর দিকে তৈরি। বিদ্যালয়ের ক্যাম্পাস শহরের মধ্যে সবচেয়ে একটা প্রসিদ্ধ স্থানে অবস্থিত হলেও অবকাঠামোর দিক থেকে প্রতিষ্ঠানটি এতদিন পিছিয়ে ছিল। সরকারের থেকে বরাদ্দ পাওয়ায় এই সমস্যা অচিরেই কেটে যাবে। সচেতন মহল আশা করে এতে প্রতিষ্ঠানটির শিক্ষার মান উন্নয়নের সাথে সাথে শিক্ষণ বান্ধব পরিবেশ নিশ্চিত হবে। এর মাধ্যমে অত্র এলাকার নারী শিক্ষা ব্যাপক ভূমিকা রাখবে। নারী শিক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটিকে একটি আদর্শ নারী শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার জন্য একঝাঁক তরুণ শিক্ষক নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। নবীন প্রবীণের সমন্বয়ে এই প্রতিষ্ঠানটি বর্তমানে এগিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠানটির এসএসসি পরীক্ষার ফলাফল বিগত বছরগুলোর তুলনায় সম্প্রতি অত্যন্ত ভালো পারফরমেন্স করে যাচ্ছে। বোর্ডের পাশের হারের সাথে পাল্লা দিয়ে বাড়তি পাশের হার নিয়ে আসছে, জিপিএ 5 পাচ্ছে। শিক্ষকরা যেভাবে চেষ্টা করছে, অচিরেই প্রতিষ্ঠানটি একটি মানসম্মত আদর্শ শিখন বান্ধব পরিবেশের মাধ্যমে শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস। আমি এই প্রতিষ্ঠানের এবং প্রতিষ্ঠানের যারা কর্মরত আছে, শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক, সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।